আমি আগের ভিডিওতে বলেছিলাম তাল দিয়ে তাল জাল দিব আর বড়া করবো, তো আমি সেটাই করে দেখাচ্ছি। প্রথমে তালটাকে ছুলে নিচ্ছি। তালটাকে আমি সুন্দর করে ছুলে নিয়েছি। এবারে আমি হাতের সাহায্যে অল্প অল্প করে জল দিয়ে এইভাবে চটকে চটকে আমি নরম করে নিব। আগে আগে নরম করে নিয়ে তারপরে ছেঁকে নিব এটাকে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম হয়ে গেছে। এবারে আমি এটাকে এটার সাহায্যে, আমার একটা তাল ছাঁকনি ছিল, কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, দেখি এটা দিয়েই ভালো হবে, দেখি তো এর ওর করতে, এটাতে আমি করে নিচ্ছি, এটাকে ছেঁকে নিচ্ছি। তালের পাল্কটাকে আমি বের করে নিয়েছি। এবার এরকম একটা নেট নিয়েছি, নেটটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেটের সাহায্যে আমি এটাকে ছেঁকে নেবো। আপনারা চাইলে মোটা ছাঁকনি থাকলে বড় বড় ছিদ্রওয়ালা সেই ছাঁকনিতেও ছেঁকে নিতে পারেন। তো ছেঁকে নিচ্ছি আগে। তালটাকে আমি নেটের সাহায্যে পরিষ্কার করে বের করে নিয়েছি। এতে দিচ্ছি এক কাপ চিনি আর দুটো এলাচ থেতো করে, আর দিয়ে দিচ্ছি এই যে কিশমিশ। দিয়ে আমি এবার এটাকে বসিয়ে দেবো গ্যাসের উপরে। আর দিয়ে দিচ্ছি এই যে দু কেজি দুধ শুকিয়ে রেখেছি, এটা ভালো করে ঘন করে রেখেছি, এটা এর মধ্যে এখন দিয়ে ভালো করে জাল করে নেব। যত দুধ দেওয়া যাবে তত তালের ক্ষীরটা খেতে ভালো হবে। জাল করছি। কিছুটা তাল আমি এদিকে নিয়েছি, এর মধ্যে দিয়েছি আটা, একটু চালের গুঁড়ো আর চিনি একসঙ্গে এটা মেখে নিয়ে কটা অল্প করে বড়া করব। আমি আগেই বলেছি বন্ধুরা, আমার বাড়িতে লোক নেই, মাত্র দুজন মানুষ আমরা, তাই অল্প অল্প করে সব কিছু আপনাদেরকে দেখাই আমি। ঠিক আমি এরকম করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে বড়ার আকারে ভেজে দেখাচ্ছি। তেলটা গরম করতে দিচ্ছি। এদিকে তালের ক্ষীরটা খুব সুন্দর কিন্তু ফুটছে। এটা জাল দিতে ভাই অনেকক্ষণ টাইম লাগে, প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি ছোট ছোট করে বড়া ভেজে নিচ্ছি এইভাবে। লাল লাল করে ভেজে তুলে নেব। বড়াগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নিয়ে এরকম একটা পেপারের মধ্যে রেখে দিচ্ছি যাতে তেলটা চুষে নেয়। বাদ বাকিগুলো এইভাবে ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এদিকে তালটাও প্রায় হয়ে এসছে, আর পাঁচ মিনিটের মতো ফোটালেই হয়ে যাবে। তালটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, গ্যাস বন্ধ করে দিচ্ছি। এদিকে তালের সঙ্গে আমার আবার রুটি খেতে খুব ভালো লাগে, তাই এবার আমি রুটি ভাজতে বসে গেছি দুটো। তো রুটিটাও ভেজে নিচ্ছি।
আমি আবার ন্যাকড়াতে ফোলাতে বেশি পছন্দ করি। ন্যাকড়াতে রুটি ফোলালে পরে ভালো হয়, সরাসরি আগুনের গ্যাসে না দিয়ে এইভাবে ফুলিয়ে খাবেন, শরীরের ক্ষতি করবে না। বলেছিলাম দুটো আইটেম, কিন্তু হয়ে গেল তিনটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।